আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা যারা বাসায় কেক তৈরি করে থাকি বিভিন্ন রকমের, যেমন রেড ভেলভেট কেক অথবা চিজ কেক, তো সেখানে আমাদের অনেক দাম দিয়ে বাজার থেকে কিন্তু চিজ ক্রিম চিজটা কিনে আনতে হয়। তো ক্রিম চিজটা কিন্তু আমরা খুব সহজেই বাসায় তৈরি করতে পারি, একদম ইজিভাবে, কম খরচে। এখানে আমি এক লিটার দুধটাকে আগে জাল করে রেখেছিলাম। তো দুধটা যত বেশি ক্রিমি হবে তা চিজ কেকটা কিন্তু তত বেশি সুন্দর হবে। তো আমি এখানে ক্রিম চিজটা বানানোর জন্য এখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি, একদম সর সহ দেখতে পাচ্ছেন। তারপরে এটা আমি চুলাতে জাল করে যখন একটা মাত্র গরম হয়ে উতাল উঠবে তখনই আমি এর ভেতরে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। দিয়ে তারপর আমি একটু নাড়াচাড়া দিয়ে চুলাটা অফ করে দিব। এই তো অফ করে দিলেই দেখতে পাচ্ছেন কি সুন্দর ছানা কেটে গেছে এবং এই ছানাটা থাকবে খুবই সফট, হার্ড হবে না। যখনই ছানা কাটা শুরু হয়ে যাবে ভিনেগারটা দেওয়ার কয়েক সেকেন্ড পরেই কিন্তু আমরা চুলাটা অফ করে দিব, না হলে ছানাটা শক্ত হয়ে যাবে। তারপরে ছানাটা যখন কাটা হয়ে যাবে সাথে সাথে গরম থাকা অবস্থায় আমরা একটা স্ট্রেনারে পাতলা কাপড়ে, মখমলের পাতলা কটন কাপড়ের মধ্যে কিন্তু আমরা ছেঁকে নিতে পারি। তো এখানে আমি ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। খুব সাবধানে ঢালতে হবে কারণ খুবই গরম থাকে। তো ছেঁকে নিয়ে এখন আমি এটা আবার সাথে সাথেই গরম পানি দিয়ে ওয়াশ করে নিব, যাতে ভিনেগারের গন্ধটা এবং টক ফ্লেভারটা চলে যায়। তো ভালো করে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে তারপর আমি এটা চেপে চেপে আলগা পানিটা ফেলে নিব এবং খুব বেশি কিন্তু জোরে জোরে চাপবো না, যাতে হার্ড হয়ে না যায় এবং পুরো পানিটা চলে যেয়ে যাতে একদম এটা শক্ত হয়ে না যায়। একটু লিকুইড লিকুইড ভাব থাকবে, সফট থাকবে, তাহলেই কিন্তু এই ক্রিম চিজটা খুব সুন্দর হবে। তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে তারপর আমি এটা ব্লেন্ডারে অথবা আপনারা হ্যান্ড বিটার দিয়ে করতে পারেন, ব্লেন্ডার দিয়েও করা যায়। তো আমি বিটার দিয়ে করে নিচ্ছি। এটাকে আমি প্রায় পাঁচ মিনিটের মতো বিট করে নিব। তো পাঁচ মিনিট বিট করার পর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আমার ক্রিম চিজটা তৈরি হয়ে যাচ্ছে। তো আবার অফ করে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে সব একসাথে করে আবার আমি পাঁচ মিনিটের মতো আবার ভালো করে আমি বিট করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে এই ক্রিম চিজটা। এটা কিন্তু আমরা ফ্রিজে নর্মাল চেম্বারে বক্সে করে সংরক্ষণ করে রাখতে পারি, যখনই প্রয়োজন হবে তখনই আবার একটু বিট করে নিলেই কিন্তু সুন্দর সফট হয়ে যাবে। যখন আমরা ফ্রিজে রাখবো তখন একটু শক্ত হয়ে যায়, তারপর যখন আমরা ফ্রিজ থেকে নামিয়ে করব তার সাথে কিন্তু সামান্য একটু যদি আমরা হুইপড ক্রিম অথবা সামান্য একটু দুধ মিশিয়ে নিই তাহলে কিন্তু আবার সফট সুন্দর একটা ক্রিম চিজে পরিণত হবে। তো আশা করি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাজার থেকে এত দাম দিয়ে আমরা কেন কিনে খাবো যদি আমরা বাসায় এত সুন্দরভাবে এত সহজে তৈরি করে ফেলতে পারি এই মজাদার ক্রিম চিজটি। আশা করি ভালো লেগেছে। তাহলে অবশ্যই আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।